তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান Navy অর্থাৎ ভারতীয় নৌবাহিনীতে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের আমি প্রথমে বলে রাখি, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদের চাকরির জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তুমি যদি এখানে সিলেকশান নিতে পারো তো তোমাদের চাকরিটি কিন্তু স্থায়ী পদের চাকরি হতে চলেছে। এখানে কিন্তু তোমাদের অগ্নিবীর স্কিম কিন্তু লাগু হবে না। অগ্নিবীরের তোমাদের যেরকম 4 বছরের জন্য নিয়োগ করা হয়, এখানে কিন্তু তোমাদের সেই রকম অগ্নিবীরের আন্ডারে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে না। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদের জন্য রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের Indian Navy SSR medical assistant পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এবং তোমাদের যাদের স্বপ্ন রয়েছে যে তোমরা ডিফেন্সে যাবে এবং তোমাদের হাইটের জন্য তোমরা কিন্তু যারা ডিফেন্সে যেতে পারো না, তো তোমাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে। তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে এবং তোমাদের যে হাইট নেওয়া হবে সেটির কথা বলা হয়েছে। সিম্পলি 157 সেন্টিমিটার হাইট হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী তোমাদের কিন্তু ফুল ডিটেলস দেখিয়ে দেবো, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, স্যালারি এবং তোমাদের কিভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, সিলেকশনের প্রসেস কি রাখা হয়েছে, তো ফুল ডিটেলস কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো দি ইন্ডিয়ান Navy, তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ইন্ডিয়ান Navy র তরফ থেকে রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে SSR Medical Assistant পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। 02/2024 ব্যাচের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এরপর বাঁদিকে তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলে দেওয়া হয়েছে। এখানে 1 নম্বর দিয়ে বলা হয়েছে online application are invited from unmarried male candidate. তো তোমরা কিন্তু এখানে আনম্যারিড মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে এখানে SSR Medical Assistant পোস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করতে গেলে যে এডুকেশন কোয়ালিফিকেশান, সেই এডুকেশন কোয়ালিফিকেশান কথা কি বলা হয়েছে। তো এখানে তোমাদের কিন্তু অবশ্যই 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে উইথ PCB, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটি সাবজেক্ট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিকে বলা হয়েছে 50% মার্কসের সঙ্গে পাশ করতে হবে, ওভারঅল 50% মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের কিন্তু 40% করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজের কথা বলা হয়েছে তোমাদের যে বয়স ক্যালকুলেট করা হবে 1 নভেম্বর 2003 থেকে 30শে এপ্রিল 2007-এর মধ্যে যদি তোমার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে পে অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে। তো ট্রেনিং চলাকালীন তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ড দেওয়া হবে 14,600 টাকা পর্যন্ত পার মান্থ কিন্তু তোমাদের এখানে স্টাইপেন্ড দেওয়া হবে। তারপর ট্রেনিং শেষে তোমাদের যখন ট্রেনিং শেষ হয়ে যাবে তো তারপর তোমাদের কিন্তু এখানে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। ডিফেন্স পে তোমাদের কিন্তু এখানে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদেরকে কিন্তু আমি প্রথমে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের দুইটি স্টেজে সিলেকশন করানো হবে। প্রথম স্টেজে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টিং করানো হবে, তারপর এখানে সেকেন্ড স্টেজে তোমাদের কিন্তু এখানে পিএফটি এবং রিটেন এক্সাম এবং মেডিকেল টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে তোমরা দেখতে পারো ফার্স্ট স্টেজে তোমাদের কিন্তু তোমাদের যে শর্ট লিস্টিং, সেই শর্ট লিস্টিং করানো হবে। তোমরা যারা আবেদন করবে তোমাদের উচ্চ মাধ্যমিকে যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে তোমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারের উপরে তোমাদের শর্ট লিস্টিং করানো হবে। তারপর সেকেন্ড স্টেজে তোমাদের কিন্তু এখানে পিএফটির জন্য ডাকা হবে। পিএফটিতে পাশ করলে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো তোমরা যে এখানে শর্ট লিস্টিং করার পর যারা সিলেক্ট হবে সেকেন্ড স্টেজের জন্য পিএফটির জন্য, তো পিএফটিতে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 1.6 কিলোমিটার অর্থাৎ 1600 মিটার রানিং 6.5 মিনিটে কমপ্লিট করতে হবে। এরপর বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে স্কোয়াট রাখা হয়েছে 20টি, পুশ আপের কথা বলা হয়েছে পুশ আপ রাখা হয়েছে 15টি এবং তোমাদের এখানে সিট আপের কথা বলা হয়েছে 15টি সিট আপ রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে সেকেন্ড স্টেজ কমপ্লিট করার পর তোমাদের কিন্তু এখানে রিটেন টেস্ট নেওয়া হবে। তো রিটেন টেস্টের কথা বলা হয়েছে the question paper will be, তোমাদের কিন্তু এখানে ইংলিশ এবং হিন্দি এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে তোমাদের কিন্তু যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে কিন্তু এক্সাম দিতে হবে। তোমাদের কিন্তু এখানে অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে এবং তোমাদের কিন্তু এখানে 100 নাম্বারের মধ্যে কিন্তু পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে সাবজেক্টগুলি থেকে কোশ্চেন আসবে তার কথা বলা আছে ইংলিশ, তারপর science, biology and general awareness এবং রিজনিং থেকে কিন্তু কোশ্চেন থাকবে। প্রত্যেকটি তোমাদের সাবজেক্ট থেকে কিন্তু 25 নাম্বার করে তোমাদের থাকবে, তার কথা বলে দেওয়া হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে যে ডিটেলস তার ডিটেলসগুলি দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের যে মেডিকেল যে নেওয়া হবে তো মেডিকেলের কিন্তু এখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এগুলি দেখে নেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে 15 নম্বরে বলা হয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড, তারপর নিচে এখানে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে physical standard minimum height required, এখানে 157 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। তো 157 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর তোমাদের এখানে মেডিকেলের যে ডিটেলস সেই মেডিকেলের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ট্রেনিং যেটি সেটি কিন্তু নভেম্বর 2024 থেকে স্টার্ট হবে। আইএনএস চিল্কা উড়িষ্যাতে তোমাদের কিন্তু ট্রেনিংটি হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার উপরে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে জেনারেল ইনস্ট্রাকশান সেই জেনারেল ইনস্ট্রাকশান দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে অবশ্যই যে অনলাইন মোডে যে আবেদন করবে সেটি কিন্তু তোমাদের ফর্ম যেটা ফিল করতে হবে অনলাইন মোডে কিন্তু তোমাদের অনলাইন ফর্মটি ফিল করতে হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে how to apply, যে কিভাবে আবেদন করবে সেই আবেদন করার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে অবশ্যই আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে joinindiannavy.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে। এবং তোমাদের যে আবেদন যেটি স্টার্ট হবে সেপ্টেম্বর মাসের 7 তারিখ থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 17 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে আবেদন যেদিন থেকে স্টার্ট হবে সেদিন থেকে 10 দিন পর্যন্ত, তো তোমাদের কিন্তু এখানে 10 দিন টাইম দেওয়া হবে আবেদন করার জন্য। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ফটোগ্রাফ, তোমরা যে ফটো আপলোড করবে সেই ফটোর কথা বলে দেওয়া হয়েছে। এখানে 10 থেকে 50 কেবির মধ্যে কিন্তু ফটো আপলোড করতে হবে এবং ফটোর যে গাইডলাইন সেই গাইডলাইন তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু আর ডিটেলস দেওয়া হয়নি। তো তোমাদের কিন্তু এখানে সেপ্টেম্বর মাসের 7 তারিখ থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 17 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের যেদিন আবেদন স্টার্ট হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।